কিভাবে আপনি আপনার টার্গেটেড ফলোয়ারকে বা টার্গেটেড কাস্টমারকে আপনার পেজে ফলোয়ার হিসেবে নিয়ে আসবেন এবং আপনার বাজেটের মধ্যে আপনি যথেষ্ট টার্গেটেড ফলোয়ার পাবেন এবং এই ফলোয়ারগুলোকে আবার সেলস পর্যন্ত নিয়ে আসবেন, সেই ব্যাপারগুলা এই ভিডিওতে আমি শেয়ার করব। সো প্রথম ব্যাপার হচ্ছে, আমরা অনেকেই দেখা যায় আমরা ফলোয়ার অ্যাড যখন রান করি, আমরা হয়তো এইভাবে বলি যে মা বাবাকে ভালোবাসলে ফলো দিন, অথবা মক্কা মদিনা নবীজিকে ভালোবাসলে ফলো দিন, লাইক দিন, বা ইসলামকে ভালোবাসলে ফলো দিন। তো এই টাইপের যে আমরা ফলোয়ার অ্যাডসগুলা রান করি, আলটিমেটলি এই ফলোয়ারগুলা আমাদের জন্য অতটা ইফেক্টিভ হয় না। কারণ চিন্তা করুন, আমি যখন নবীজিকে কানেক্ট করছি আমার অ্যাডের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পছন্দ করলে লাইক দিন, তার মানে আমাকে বুঝতে হবে এখানে মানুষ কিন্তু ইমোশনালি কানেক্ট হচ্ছে আমার সাথে। তো একজন মানুষ যখন একটা অ্যাডের মধ্যে দেখে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাইক করলে বা পছন্দ করলে আমাদের পেজ ফলো দিন, তো এটা কিন্তু আমি তাকে নিয়ে আসতেছি, সে নবীকে ভালোবাসে, that's why সে আমার পেজটাকে ফলো দিচ্ছে। কিন্তু এই মানুষটা কিন্তু পরবর্তী একটা পোস্ট আশা করে, যেই পোস্টটা হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন একটা সুন্নাত নিয়ে। তো আমরা কি করি, আমরা যখন ক্লদিং বিজনেস করি বা আমরা যে কোনো একটা বিজনেস যখন করি, তখন আমরা দেখা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো যারা করে বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা পছন্দ করে তাদেরকে টেনে নিয়ে আসি ফলোয়ার হিসেবে, ফলোয়ার অ্যাডস রান করে। কিন্তু পরবর্তীতে আমরা যেটা করি, কাপড়ের পোস্ট করি। তো তখন দেখা যায় আলটিমেটলি ওই কাস্টমার কিন্তু আমার কাস্টমার না, ও আমার টার্গেটেড মানুষ না, কারণ সে আমার পেজটাকে ফলো দিয়েছে জাস্ট because of সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, বা সে মক্কা মদিনা পছন্দ করে, বা সে মা বাবাকে ভালোবাসে। সো তারা তো আমার টার্গেটেড কাস্টমার না। তাহলে আলটিমেটলি আমি টাকা দিয়ে কাদেরকে নিয়ে আসলাম? এটা আমার সবচেয়ে বড় ভুল একটা marketing strategy. এই জায়গায় আমাকে কাজ করতে হবে, আমার ফলোয়ার লাগবে আমার ইন্ডাস্ট্রি বেসিস। লাইক আমি সেল করি টি শার্ট, সো যারা টি শার্ট পছন্দ করে তাদেরকে আমার নিয়ে আসতে হবে। তো এই জায়গাতে আমরা কাজ না করে আমরা করি ভুল একটা মার্কেটিং, যেটাতে আমরা মেইন উদ্দেশ্য থাকে অনেকগুলা ফলোয়ার নিয়ে আসতে হবে আমাকে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে ফলো দিন বললে আসলেই অনেক ফলোয়ার বৃদ্ধি পায়, কিন্তু আমি যে $10 অ্যাড রান করে এতগুলা ফলোয়ার নিয়ে আসলাম, তো এই ফলোয়ার দিয়ে আমার কাজ কি? এরা তো আমার প্রোডাক্ট পছন্দ করে না, এরা তো আমার টার্গেটেড কাস্টমার না, এরা তো আমার টার্গেটেড ফলোয়ার না। এরা নবীকে ভালোবাসেন, it's okay fine, but এরা আমার টি শার্ট যেটা ব্যবসা করি, আমি যে টি শার্ট সেল করি, সেই টি শার্টের তো কাস্টমার না।
তারা আশা করবে সেকেন্ড টাইম আমি যেন একটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে পোস্ট করি, বা খেজুর খাওয়ার সুন্নাত নিয়ে পোস্ট করি, বা নবীর সুন্নাত নিয়ে পোস্ট করি। বাট আমি তো এটা করছি না, আমি তো আমার ড্রেস সেল করার পোস্ট করতেছি। ডিসকাউন্ট নেন, সেকেন্ড পোস্টে ফার্স্ট পোস্টে আমার অ্যাড গেল, আমার 10,000 ফলোয়ার আসলো $5 দিয়ে। দেন আমি সেকেন্ড পোস্ট করলাম 40% ডিসকাউন্ট টি শার্টে। তাহলে এই পাবলিকগুলোর নিউজ ফিডে যখন এই পোস্টটা যাবে, সে কিন্তু ডিমোটিভেটেড হবে, সে আপনার পোস্টগুলো ইগনোর করবে। ফেসবুকে এমন সিস্টেম আছে যেখানে অপশন থাকে পোস্টের মধ্যে লেস মোর, মানে আমি আর পরবর্তীতে এখান থেকে তেমন একটা কিছু দেখতে চাই না। তার মানে আপনি যাকে নিয়ে আসছেন সেও আপনাকে পছন্দ করে না। এটার মেইন রিজন হলো আমরা আসলে যখন ফলোয়ার অ্যাডস রান করি তখন আমরা ভুলভাবে ফলোয়ার অ্যাডস রান করি। তাহলে এই যে ফলোয়ার অ্যাডস আমরা রান করেছিলাম নবীকে ভালোবাসলে, মক্কা মদিনাকে ভালোবাসলে, মা বাবাকে ভালোবাসলে, তাহলে এই ফলোয়ার অ্যাডসগুলো রান করা কি ভুল? না, ভুল না। নবীকে ভালোবাসলে পেজে লাইক দিন কখন বলবো? যখন আমার অ্যাকচুয়ালি নবীর সুন্নাহ রিলেটেড প্রোডাক্টগুলো আমরা সেল করব। লাইক আমরা খেজুর সেল করি, বা আমরা হানি সেল করছি, বা আমরা কালিজিরা সেল করছি, অর্গানিক ফুড সেল করতেছি, যেইগুলোর সাথে নবীর পছন্দ কানেক্টেড। তার মানে আমি বলতে পারি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পছন্দ করলে এই পেজে লাইক দিন। তাহলে আমি সেকেন্ড পোস্ট অবশ্যই আমি করব কি, ইসলামিক একটা পোস্ট করব যেটাতে নবীর সুন্নাহ কানেক্টেড। ক্লিয়ার? তাহলে আমরা কি করছি, আমরা যখন কোনো সুন্নাহ প্রোডাক্ট সেল করব, সুন্নতি প্রোডাক্ট সেল করব, তখন আমরা আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অ্যাডটা রান করতে পারি ইজিলি, it's okay, fine. আমি যখন মা বাবাকে টার্গেট করতেছি যে মা বাবাকে ভালোবাসলে ফলো দিন, তখন আমাকে চিন্তা করতে হবে আমি লুঙ্গি সেল করছি, হ্যাঁ, বা হচ্ছে আমি মায়ের জন্য একটা শাড়ি সেল করছি, বা মা বাবার জন্য একটা গিফট সেট আপ করছি যেখানে মায়ের শাড়ি থাকবে, বাবার পাঞ্জাবি থাকবে, বা বাবার প্যান্ট শার্ট থাকবে, এটা একটা গিফট। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু আমার প্রোডাক্টের সিস্টেম কিন্তু আলাদা। তাহলে আমি এই সময়টাতে যদি আমি টার্গেট করি মা বাবাকে ভালোবাসলে ফলো দিন, তার মানে আমার ওই টাইপের মানুষগুলো আসবে যারা মা বাবাকে ভালোবাসে, খেদমত করতে পছন্দ করে, টেক কেয়ার করতে পছন্দ করে, কেয়ার করতে পছন্দ করে। তাহলে ওই টাইপের মানুষগুলো যখন আমার পেজে আসবে, তখন আলটিমেটলি আমি যখন সেকেন্ড পোস্ট করব মা বাবাকে নিয়ে বা আমার গিফট নিয়ে, তখন সে কানেক্ট হবে আমার সাথে, কারণ আমার প্রোডাক্টের সাথে তার ইন্টারেস্ট কানেক্টেড।
আমি আশা করছি বোঝাতে পেরেছি। যদি না বুঝে থাকেন কমেন্ট বিলাও, কমেন্ট করে আমাকে জানান কি বোঝেন নাই। আমি এবং আমার টিম আপনাকে হেল্প করবে কমেন্টে আপনার রিপ্লাই ক্লিয়ার করে, আপনার প্রশ্নের অ্যান্সার করে। সো নেক্সট টপিক, তাহলে আমরা কি করব? আমার যেহেতু টি শার্ট বিজনেস, আমার যেহেতু ক্লদিং বিজনেস, আমার যেহেতু digital marketing সার্ভিস, আমার যেহেতু ড্রপ শোল্ডার বিজনেস বা আমার শাড়ির থ্রি পিস বিজনেস, তাহলে এই জায়গায় আমাকে ক্লিয়ার করতে হবে যেন সে আমার টার্গেটেড কাস্টমার হয়, যেন সে আমার সেকেন্ড পোস্ট থার্ড পোস্টে কমেন্ট করে, প্রাইস জিজ্ঞেস করে, আমার সাথে কানেকশন হওয়ার সুযোগ থাকে, আমার ইনবক্স পর্যন্ত আসার সুযোগ থাকে, সেজন্য আমার ফলোয়ার থেকে সেল পর্যন্ত আসে। সো এইটার জন্য আমাকে আসলে কাজ করতে হবে। আমি যে সেক্টরে কাজ করি, আমি যেই প্রোডাক্ট নিয়ে কাজ করি, যেই নিশে কাজ করি, সেই niche related follower ads run করা। তাহলে এটা কিভাবে করব আমরা? এটা করার জন্য আমি আজকে একটা সিম্পল টিপস বা ট্রিক্স বা হচ্ছে কোনো ফেক টিপস দিব না, একটা রিয়েলিস্টিক আমি একটা এক্সাম্পল দিয়ে অ্যাডস রান করে দেখাবো। So let's get started. First of all আপনাকে যেটা করতে হবে, এতক্ষণ যে কথাগুলো বলেছি এগুলো আগে শুনতে হবে। যদি না শুনে থাকেন তাহলে কাজ হবে না। সো আগে শোনেন, দেন এটা ক্লিয়ার করেন। তো আমরা শুরু করি। প্রথমত হচ্ছে আমি এখানে আছি ক্যাম্পেইন ম্যানেজারে। এটা আপনি যদি না করেন অ্যাডস, আপনি যখন কোনো এক্সপার্টের সাথে কাজ করবেন, ওই এক্সপার্টকে আপনি সাজেশন করতে পারবেন এই ভিডিও দেখার পরে যে ভাই আমি তো অ্যাকচুয়ালি টি শার্ট বিজনেস করি, তো আমাকে আসলে মা বাবাকে লাইক করলে ফলো দিন বা আমার মক্কা মদিনা পছন্দ করলে লাইক দিন, এরকম আমার লাগবে না। আপনি আমাকে, আমি যে নিশে কাজ করি বা আমি যে ইন্ডাস্ট্রিতে কাজ করি সেই ইন্ডাস্ট্রিতে যারা আছে, যে পিপলগুলো সেই ইন্ডাস্ট্রির প্রতি ইন্টারেস্টেড, তাদেরকে আমি যেন পাই ওই লেভেলের একটা ফলোয়ার অ্যাডস রান করেন। তখন ওই এক্সপার্ট অটোমেটিক্যালি বুঝবেন যে আসলে আপনি কি বোঝাতে চেয়েছেন। জাস্ট বিশ্বাস করেন, আপনি যতদিন অজ্ঞ থাকবেন আপনাকে ঠকানো ইজি, আপনাকে 90% মানুষ ঠকানো ট্রাই করবে। সো আপনি শিক্ষিত হইতে হবে, আপনাকে জ্ঞানী হইতে হবে। আপনি যখন নলেজপূর্ণ হবেন আপনাকে ঠকানো ইজি হবে না। That's why আমি এই ভিডিও বানাচ্ছি, আপনাকে অ্যাজ এ বিজনেস ওনার আপনি যেন আর না ঠকেন। সো শুরু করছি আমি। ফার্স্ট অফ অল প্রথমত আমি এখানে ক্যাম্পেইন ম্যানেজার আছি, adsmanager.facebook.com। তো এখান থেকে আমরা ক্রিয়েটে ক্লিক করব।
ক্রিয়েট থেকে ক্লিক করার পরে মেনলি হচ্ছে আমরা যেটা করব, এঙ্গেজমেন্ট নামে একটা এখানে সেকশন আছে। তো এই এঙ্গেজমেন্ট থেকে আমরা কন্টিনিউতে যাব। কন্টিনিউতে যাওয়ার পরে আমরা ম্যানুয়াল এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনে যাব, দেন হচ্ছে আমরা কন্টিনিউ দিব। কন্টিনিউ দেওয়ার পরে আমাদেরকে আসলে এখানে একটা ক্যাম্পেইনের নাম দিতে হয়, আপনারা জানেন, তো যারা জানেন না তাদের জন্য এটা বলছি। তো আমরা এখানে একটা ক্যাম্পেইনের নাম দিব, এটার নাম হবে আমাদের like T shirt follower camp. So আমি টি শার্টের ফলোয়ার ক্যাম্পেইন রান করব, তাই ক্যাম্পেইনের ক্যাম্প লিখলাম, সংক্ষেপে লিখলাম, আমি ডট দিয়ে রাখলাম। দেন আমি যেটা করব, এখানে একটা বাজেট দিব যে অ্যাডভান্টেজ প্লাস ক্যাম্পেইন বাজেট। এই বাজেটটা দেওয়ার মেন উদ্দেশ্য হলো এই ক্যাম্পেইনটা জুড়ে যত কস্টিং যাবে সবকিছু এইখান থেকে কাটবে। তো এখানে আমি দিয়ে দিতে পারি যে অফ আছে, এটাকে অন করে দিলাম। তারপরে আমাকে এইখানে সেট করে দিতে হবে, এটা আমি $1 দিব, সব কেটে দিয়ে 1 দিলাম, তারপর বাইরে ক্লিক করলাম, $1 হয়ে গেছে। তো $1 হওয়ার পরে আমরা চলে যাব এখান থেকে নেক্সট। নেক্সট যাওয়ার পরে এখানে অ্যাডসেট নেম, অ্যাডসেট মানে হচ্ছে এখানে আসলে আমি বিস্তরভাবে টার্গেটিং করতে পারবো, মানে আমি কাকে আমার অ্যাডটা দেখাতে চাচ্ছি, কোন পাবলিককে আমার অ্যাডটা শো করতে চাই বা কোন মানুষের কাছে আমি পৌঁছাতে চাই, সম্পূর্ণ টার্গেটিং যেটাকে বলে, এটা এই সেগমেন্টে বা এই সেকশনে হয়, যেটার নাম হচ্ছে অ্যাডসেট। তো আমি এখানে প্রথমত অ্যাডসেটের নাম দিচ্ছি বাংলাদেশ, বাংলাদেশ ফোকাসড, মানে আমি পুরো বাংলাদেশবাসীকে টার্গেট করব, তাই আমি এটার নাম দিলাম বাংলাদেশ। এটা আপনি অন্য কোনো নাম দিতে পারেন, আপনার নামও দিতে পারেন, আমি জাস্ট বোঝার জন্য আমি এটা দিলাম। বা আপনি এখানে বলতে পারেন আপনি টার্গেট করতেছেন ম্যান, ছেলেদের, এটা লিখতে পারেন এখানে ম্যান ফোকাসড। দেন আমরা চলে যাব এখান থেকে যে এখানে ওয়েবসাইট আছে, এটা পূর্বে কনভার্সন ছিল সামথিং, আমি এটাকে চেঞ্জ করতে হবে। এখান থেকে এটা আমরা ওয়েবসাইট থেকে আমরা চলে যাব এই যে এইখানে Instagram or Facebook, get people to engage with your Instagram profile, Facebook page or both. এই সেকশনটাতে আসলে ফলোয়ার অ্যাডসটা রান করা হয়, এটা সিলেক্ট করে দিতে হয়। তো আমরা অনেকে আছি যারা বলি ভাই আমি পেজ প্রমোট করব। তো পেজ প্রমোট করব মানে অ্যাকচুয়ালি বোঝানো হয় যে আমি আসলে পেজে লাইক ফলোয়ার ক্যাম্পেইন রান করব। সো এটাকে বলে হচ্ছে একেবারে ভেতর থেকে চিন্তা করলে adsmanager.facebook.com, এটাকে প্রথমে বলা হয় এঙ্গেজমেন্ট সেকশন। এঙ্গেজমেন্ট সেকশন থেকে আমাদেরকে এখান থেকে সেট করে দিতে হয় ইনস্টাগ্রাম অর ফেসবুক, এই ব্যাপারটা। তো এটা দেওয়ার পরে এখানে দুইটা অপশন আছে যে আমার আসলে গোলটা কি। গোলটা হচ্ছে আমি আসলে পেজে এঙ্গেজমেন্ট চাচ্ছি, বা আমি একটা মেনলি দেবো হচ্ছে এখান থেকে maximize number of page likes, মানে হচ্ছে আমরা চাচ্ছি লাইক হচ্ছে অনেকগুলা আমার পেজে লাইক আসুক, ফলোয়ার আসুক। That's why আমরা এই যে গোল থেকে আমরা মেনলি সেট করে দিব এইখানে maximize number of page like, এটা সেট করে দিব আমরা। দেন সেট করে দেওয়ার পরে আমরা চলে যাব, এখানে একটা পেজ সেট করে দিতে হবে আমি আসলে কোন পেজে আমি চাচ্ছি অ্যাক্সেস। ওকে, সো এটা আমি এখান থেকে সেট করে দিব। সো আমার পেজটা এখানে লিখবো আমি প্রথমে। ওকে, আমি সেট করে দিলাম। তারপরের কাজ হচ্ছে আমাকে যেটা করতে হবে, এখান থেকে নিচে আসতে হবে। নিচে আসার পরে যে অডিয়েন্স সাজেশন আছে এখান থেকে আমাকে লোকেশনটা আমরা কি করলাম, যেহেতু বাংলাদেশ ফোকাস করেছি আমরা এটা বাংলাদেশ ফোকাস রাখলাম। এবং এইখান থেকে আমাকে যে কাজটা করতে হবে, আমার টার্গেট অডিয়েন্সটা এই যে এখান থেকে সেট করতে হবে। তো আমাদের টার্গেট অডিয়েন্স কারা হবে সেটা আমাকে ক্লিয়ার করতে হবে এই জায়গায়। ওকে, আমি এখানে কোনো অডিয়েন্স দিচ্ছি না অ্যাজ ইউজুয়ালি, জাস্ট হচ্ছে আমার যা আছে একেবারে বয়স বা সামথিং। এখানে যদি ক্লিক করি আমি দেখা যাবে 18 থেকে 65 আছে, অল জেন্ডার্স এভরিথিং। আমি কিছুই কিন্তু টাচ করছি না, জাস্ট অনলি আমি এখানে বলে দিচ্ছি তুমি আমার যেহেতু একটা ক্রিয়েটিভ ইউজ করা হবে, একেবারে ব্ল্যাঙ্ক টার্গেটিং রেখে আমি জাস্ট এখান থেকে এই যে এখানে অটোমেটিক কি আছে, এখানে এখানে প্লেসমেন্ট আছে যে আমার একটা কোথায় কোথায় দেখাবে। তো ফলোয়ার অ্যাডসের ক্ষেত্রে এডিটে গিয়ে আমরা কখনো ম্যানুয়াল প্লেসমেন্ট ইউজ করতে পারি, বাট ফলোয়ার অ্যাডসের ক্ষেত্রে আমরা অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট যেটা রিকমেন্ড করে ফেসবুক সেটাই আমরা ইউজ করব। তারপরের কাজ হচ্ছে আমাদের নেক্সটে চলে যাওয়া। আমাদের টার্গেটিংটা ব্ল্যাঙ্ক রাখলাম। তারপরে আমরা এইখানে এটাকে বলা হয় অ্যাড নেম, অর্থাৎ মানুষ অ্যাবসলিউটলি আমার যে ব্যাপারগুলা দেখে, যে স্পন্সার্ড হিসেবে আমরা যে অ্যাডটা দেখি সেটাই মেনলি অ্যাড, এবং সেটা মেনলি এখানেই ডিজাইন করা হয় এই অ্যাড সেকশনে। তো এটা এই সেকশনে যেখানে বাংলাদেশ ফোকাস লিখেছি সেখানে টার্গেটিং করা হয় এবং এখানে বাজেট দেওয়া হয়, আবার এইখানে আমরা মেনলি অ্যাডগুলা লিখি। সো যারা এক্সপার্ট তারা জানেন যে অ্যাকচুয়ালি এই যে বাংলাদেশ ফোকাস যেটা আছে অ্যাড সেট, সেখানেও ডলার দেওয়া যায়। সো যারা জানেন না তারা এটাকে ইগনোর করেন। আমরা জানি এখানে আমরা ডলার দিব, ক্যাম্পেইনের নাম দিব, ক্যাম্পেইনটা কোন অবজেক্টিভ হবে, অর্থাৎ এঙ্গেজমেন্ট হবে নাকি সেন্ড মেসেজ হবে নাকি আমাদের ট্রাফিক হবে নাকি সেলস হবে, সেটা আমরা এখান থেকে সেট করি। সেট করেছি আমরা এঙ্গেজমেন্ট। দেন আমরা এখানে এসে অ্যাড সেটের মধ্যে আমরা টার্গেটিং করলাম, লোকেশন বা এজ, এই ব্যাপারগুলো আমরা ক্লিয়ার করলাম। তো আমরা তো ব্ল্যাঙ্ক রেখেছি, কাউকে টাচ করি নাই। দেন ফলোয়ার ক্যাম্পেইন এত বেশি প্রয়োজন হয় না। আমরা এইখানে এসে যে অ্যাডস, এটাকে বলে অ্যাডস, যেটা মানুষ দেখে স্পন্সর হিসেবে, এখানে আমরা এটা ডিজাইন করি। তো প্রথমত আমরা এখানে নাম দিচ্ছি অ্যাড টেস্ট 1। মনে রাখতে হবে আমরা যদি ভালো একটা ক্যাম্পেইন পেতে চাই, ভালো একটা রেজাল্ট পেতে চাই, আমাদেরকে টার্গেটিং চেঞ্জ করতে হইতে পারে। এখান থেকে ডুপ্লিকেট করা যায়। হ্যাঁ, একবার আমরা খালি রাখলাম, আরেকবার আমরা চেঞ্জ করে দিতে পারি, যে লাইক যারা টি শার্ট পছন্দ করে। আবার এখানে অ্যাড টেস্টের মধ্যে আমরা 1 দিয়েছি, তার মানে আমরা এখানে একটা ইমেজ ইউজ করতে পারি, আরেকটা ডুপ্লিকেট করে আরেকটা ইউজ করতে পারি। এইভাবে কিন্তু আমাদেরকে টেস্ট করতে হয় মার্কেটিংয়ে, যেন আমাদের রেজাল্টটা ভালো আসে। আমরা একটা ভিডিও দিলাম, একটা টার্গেটিং করলাম, তার মানে এখান থেকে হাইলি রেজাল্ট আসবে, এইটা ভাবাটা বিজনেস মার্কেটিংয়ের ক্ষেত্রে ভুল। যে যত বেশি টার্গেটিংয়ে যত বেশি কন্টেন্টের টেস্ট করতে পারবে, সে কিন্তু আলটিমেটলি ভালো রেজাল্ট নিয়ে আসতে পারবে মার্কেটিংয়ে। সো আমরা যদি এখানে অ্যাড টেস্ট ওয়ানের মধ্যে দেখি, প্রথমত আমরা ব্ল্যাঙ্ক টার্গেটিং অ্যাড টেস্ট ওয়ানের মধ্যে আমরা কি ইউজ করতে পারি, এইখানে অ্যাড ক্রিয়েটিভ যেটা দেখা যাচ্ছে, add creative, set up creative, এখানে আমরা ইমেজ অ্যাড রান করতে পারি, ভিডিও অ্যাড রান করতে পারি। তো আমরা ইমেজ অ্যাড রান করব, ইমেজ অ্যাড। তো ইমেজ অ্যাড রান করার সময় আমার এখানে অনেকগুলো ইমেজ ডিজাইন করা আছে অলরেডি, আমি সেখান থেকে ইউজ করতে পারি। তো আপনারা যদি ডিজাইন করা না থাকে খুব সিম্পলি ক্যানভা থেকে ডিজাইন করে নিতে পারেন। লাইক আমি যদি এখান থেকে ক্যানভাতে যাই, জাস্ট ক্যানভাতে যাচ্ছি আমি, জাস্ট খুব ন্যাচারালি আমরা যেটা করলাম, এখান থেকে আমি একটা সাইজ নিচ্ছি, যে লাইক এখান থেকে ক্রিয়েট থেকে আমি ক্লিক করে এখান থেকে আমি যদি লিখি ফেসবুক অ্যাড, ফেসবুক অ্যাড বললে সে আমাকে ফেসবুক অ্যাডের যে সাজেশন দিবে, কোন কোন মেইনলি ইমেজ ফরম্যাটগুলো ভালো কাজ করে। আমার মেইনলি এটা ভালো কাজ করে আমার ক্ষেত্রে, সো আমি এটাই নিচ্ছি 1080 × 1080। তারপরের স্টেপ হলো আমাকে এটা ডিজাইন করতে হবে। ডিজাইন করা খুব কঠিন না, একটা ফরম্যাট আছে আমার কাছে, এটা ফলো করতে পারেন। লাইক আমরা যেহেতু ইন্ডাস্ট্রি ফোকাসড মানুষ নিয়ে আসবো, that's why আমরা বলছি যারা টি শার্ট পছন্দ করে, আবার যারা কাপড় চেনে না, এমন মানুষদের টার্গেট করে ফলোয়ার অ্যাড রান করার জন্য কিছু প্রশ্নবোধক হুক হেডলাইন সাজেশন দেন। তার মানে হচ্ছে কি, হুক মানে কি মানুষকে আটকাবে এমন কথা, হেডলাইন মানে কি যেটা টপিক সেটা, প্রশ্নবোধক মানে কি যেটা মানুষকে প্রশ্ন করবে। সো যারা কাপড় পছন্দ করে টি শার্ট, আমার তাদেরকে লাগবে। That's why আমি কিন্তু এখান থেকে ক্লিয়ার করে আমি জেমিনিতে এই জিনিসটা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আমার এখানে কি আসছে জানেন কি, আপনার পছন্দের টি শার্টটি কোন কাপড়ের বা সামথিং, আমার মনে হচ্ছে এটা ভালো লাগছে না, তাহলে আমি কি করব, আমি যেটা করব, give me more variation, give me more variation with realistic বা প্র্যাকটিক্যাল ফর্মস। ওকে, জাস্ট আমি দিলাম অ্যাজ ইউজুয়াল, দেখি কি অবস্থা। ব্যবহারিক প্রশ্নবোধক, টি শার্টের কাপড় কি আপনার ত্বককে বিরক্ত করে? ভালো টি শার্ট কেনেন কিন্তু দু এক ধোয়ার পরে রং ফিকে হয়ে যায়। আপনার পছন্দের টি শার্টটি কেন এত তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? টি শার্ট কেনার সময় শুধু দাম দেখেন, কাপড়ের মান দেখেন না। তো তার মানে আমি কিন্তু এইগুলা কি করছি, ক্লিয়ার করতেছি। এবার আমি যদি এখান থেকে দেখি ফলোয়ার অ্যাড রান করার জন্য কিছু আরেকটু ক্লিয়ার করে আমি যদি আবার দেই, দেখি কোনো রেজাল্ট ভালো আসে কিনা।
দেন হচ্ছে আমি আবার আসলাম, আসার পরে আমি দেখতে পাচ্ছি এটা আসছে। টি শার্ট কেনার সময় শুধু আরাম দেখে জানেন কি আপনার পছন্দের টি শার্ট কোন কাপড়ে তৈরি? ওকে, আমি এটাকে নিলাম, কপি করলাম। কপি করার পরে দেন আমি চলে গেলাম আমার এখানে। দেন এখান থেকে আমি একটা মানুষের চোখে লাগে এমন একটা কালার দিলাম, লাইক হচ্ছে আমি এখান থেকে কালার দিলাম রেড কালার। এরপর আমি জাস্ট হচ্ছে আমি কালারে অনেকটা কাঁচা আছি, সো এটা নিয়ে মাইন্ড করা যাবে না প্লিজ। দেন আমি এখান থেকে একটা হেডলাইন দিলাম, হেডলাইন নিয়ে এটাকে আমি পেস্ট করে দিলাম। ওকে, সো এটা দেওয়ার পর আমি এবার এখান থেকে এটাকে জাস্ট এদিকে টেনে দিলাম। ওকে, দেন এটাকে এই বরাবর রাখলাম। রাখার পরে আমি জাস্ট হচ্ছে এটাকে হোয়াইট করে দিলাম, হোয়াইট করে দিলাম এবং ফাইনালি আমি এখান থেকে শেয়ার করলাম। শেয়ার থেকে আমি ডাউনলোড করব। ডাউনলোড থেকে আমরা পিএনজি ফরম্যাট থাকবে, দেন ডাউনলোড। ওকে, এটা আমার ইমেজ ডাউনলোড হয়ে গেছে। দেন আমাকে আরেকটা ডিজাইন করতে হবে, যে বলেছিলাম টেস্ট করতে হবে। দেন আমি আবার এখানে জেমিনিতে যাব, বলবো আমাকে আরও এক্সাম্পল দাও। ওকে, আরও উদাহরণ দাও। দেন সে আমাকে আরও উদাহরণ দিবে, কারণ আমার এগুলো ভালো লাগছে না। দেন দিলাম। আরেকটা ব্যাপার মনে রাখতে হবে, অনেক সময় আমাদের ভালো লাগে না কিন্তু কাস্টমারের ভালো লাগে। সো that's it, এটা হচ্ছে বড় ব্যাপার। যেমন কালারটা আমার ভালো লাগছে না কিন্তু কাস্টমারের ভালো লাগতেছে। টি শার্ট কেনার সময় শুধুমাত্র দাম দেখে সিদ্ধান্ত নেন, এটা বলার পরে বা হচ্ছে আপনার পছন্দের টি শার্ট কি খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায়, দেন আমি তাকে এখানে এটা ডিজাইন করছি, অ্যাড করলাম, দেন এটাকে সেট করলাম, একটু ফন্টটা কমাই দিলাম, ছোট করে দিলাম। দেন হচ্ছে আমি এটাকে এই বরাবর করে রেখে আমি এটাকে কি করলাম, ডাউনলোড করতে পারি। অথবা আমি এখানে কালার কম্বিনেশন চেঞ্জ করে আমি এখানে ইয়েলো করে দিতে পারি, যে ইয়েলো করে দিলাম, এটাকে ব্ল্যাক করে দিলাম, মানে আমি টেস্ট করতেছি যে আসলে কোনটা কাজ করে। দেন হচ্ছে আমি এটাকে ডাউনলোড করলাম। এটা 1 নাম্বার 2 নাম্বার পেজ আমাকে সেট করে বলতে হবে কারেন্ট পেজ, অথবা এই যে 1 নাম্বার পেজ 1 আছে 1 বলে দিতে হবে। দেন আমি ডান, ডাউনলোড। সো ডাউনলোড করার পরে আমাকে যে কাজটা করতে হবে খুব ইজিলি, এটা নিয়ে আমরা এখন কাজ করব আমাদের অ্যাডসে। আপলোড করব, আপলোড দিলাম। দেন হচ্ছে আমি ডাউনলোডে যাব। আমার এখানে দুইটা ইমেজ আছে, আমি জাস্ট এটা দিয়ে দেখাচ্ছি। দেন ওপেন, এটা ওপেন হচ্ছে এখানে। দেন হচ্ছে আমি নেক্সট দিব। নেক্সট দেওয়ার পর এখানে একটা টেক্সট দিতে হবে, আমি টেক্সটটা দিব, এই টেক্সটটা দিব না আমি, এটা যেহেতু কোথায় দিয়েছি, এটা দিয়েছি উপরে এখানে। এখন আমি এখানে দিতে পারি লাইক হচ্ছে, বলতে পারি আমি তাকে লাইক হচ্ছে এইভাবে আমি যদি দেখাই, ওকে, আমি যদি এখানে লিখি লাইক ট্রেন্ডি টি শার্ট পছন্দ করলে লাইক দিয়ে সাথে থাকুন। ওকে, সো আপনি যেই সেক্টরে কাজ করেন, সেটা হইতে পারে আপনি মধু সেল করেন, সো আপনি বলতে পারেন অর্গানিক মধু পছন্দ করলে লাইক দিয়ে সাথে থাকুন। সো আমি এটাকে আমার হেডলাইনে ইউজ করছি, আমার অ্যাডসের হেডলাইনে, এই যে এইখানে দিলাম। দেওয়ার পরে আমি যেহেতু লাইক দিতে বলেছি, লাইকটা কিন্তু নিচে বাটনটা, তাই আমি এখান থেকে একটা ইমোজি সেট করে দিব এইভাবে। দেন হচ্ছে আমি ডান করে দিব। ডান করে দেওয়ার পরে আমি দেখতে পাচ্ছি এই জিনিসটা আসছে। এরপরের কাজ হলো আমাকে আর কিছু করতে হবে না, পাবলিশ করতে হবে। পাবলিশ হয়ে গেছে সাকসেসফুলি। ওকে, এবার আমার কাজ হলো আমি যেটা করব, আমার আরেকটা টেস্ট করতে হবে, আরেকটা অ্যাড টেস্ট করতে হবে। আমার যেহেতু আরেকটা ইমেজ অলরেডি ডিজাইন করা আছে, আমি এখান থেকে ক্যাম্পেইন থেকে যাব টি শার্ট ফলোয়ার ক্যাম্প। দেন আমি আবার এখানে যে এটাকে আমি জাস্ট ক্লিক করে আমি জাস্ট হচ্ছে এইখানে কুইকলি ডুপ্লিকেট দিব, ঠিক আছে, ফাইন। আরেকটা কপি হচ্ছে, আমরা এটাকে এখন সেট আপ করব। সো আমার কাজ হলো এখন কি করা, আমার টেস্ট করা। লাইক আমি কপি করলাম, এবার এটাকে আমি অ্যাড টেস্ট দিব 2, দেন আমি এখান থেকে চেঞ্জ করব, এটা সেম থাকবে এই কথাটা, বাট আমাকে কাজ করতে হবে অন্য জায়গায়। লাইক হচ্ছে আমার ইমেজটা চেঞ্জ করে দিব। আমি ইমেজটা যে এখান থেকে ক্লিয়ার অল দিব, দেন ক্লিয়ার অল দেওয়ার পরে এটা চলে যাবে অ্যাড মিডিয়াতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা চলে যাব অ্যাড ইমেজ, অ্যাড ইমেজ থেকে আমরা আপলোড করব সেকেন্ড ওয়ান ইমেজ, আমাদের এই যে এইটা। দেন হচ্ছে আমি ওপেন দিব। ওপেন দেওয়ার পরে আমরা এখান থেকে নেক্সট দিব, দেন সবকিছু ওকে ডান। ডান দেওয়ার পরে আমরা আসলে এখান থেকে পাবলিশ করে দিতে হবে। আমরা যত কিছু করি অবশ্যই পাবলিশ করে দিতে হবে। দেন পাবলিশ করার পর ওয়েট করতে হবে যেন সে সময় নিয়ে এটা পাবলিশ করে দেয়। ওকে, ভিডিওটা অনেক লেংথ হয়ে যাচ্ছে। সো এতটুক পর্যন্ত আপনি বুঝেছেন কিনা একটা কমেন্ট করে জানান আমাকে। দেন আমরা এখন টার্গেটিং যেটা আছে এটাকে আমরা একটু চেঞ্জ করব, যে আমাদের যেটা টার্গেটিং আছে লাইক হচ্ছে যে টি শার্ট ফলোয়ার ক্যাম্প, এখান থেকে আমরা চলে যাব একেবারে বাংলাদেশ ফোকাসড। এখানেও আমরা কিন্তু চাইলে ডুপ্লিকেট করতে পারি, যে এখান থেকে আমরা কুইকলি ডুপ্লিকেট করতে পারি। তো এখানে একটা ব্যাপার মনে রাখবেন, এই যে অ্যাডসেটগুলোর মিনিমাম প্রতি অ্যাডসেটে $1 করে দিতে হয় ডেলি। তো আমি যদি কুইকলি ডুপ্লিকেট দেই তখন কি বলে একটু দেখুন।
আমি কুইকলি ডুপ্লিকেট করেছি। তো এখন এখান থেকে আমার এইখানে যেটা করতে হবে, আমরা যদি ফলোয়ার ক্যাম্প একেবারে নেইমে চলে যাই, আমরা এখান থেকে এই যে এখানে $2 করে দিতে হবে আমার, যেহেতু প্রতি অ্যাড সেটে একটা একটা করে $1 করে খাবে, তাহলে আমি এখানে $2 করে দিব। $2 করে দেওয়ার পরে আমাকে এটা পাবলিশ করতে হবে, অথবা আমি যদি $1 দিয়েই দেখি আসলে কি করে সেটা একটু দেখি। আমি এটাই তৈরি করেছিলাম, কপি দেন পাবলিশ করি। যদি পাবলিশ হয়ে যায় it's okay, super okay. Okay, publish হয়ে গেছে, নাইস। $1 দিয়ে আমি দুইটা করতে পারছি। ওকে, এটা মেবি রিসেন্ট আপডেট আসছে ফেসবুকে, বাট নর্মালি আমাদের মেইনলি এটা $1 একটা অ্যাডসেট কাজ করে, এখন দুইটা অ্যাডসেট কাজ করছে $1। নাইস। সো আমরা এখন এখানে চেঞ্জ করে দিতে পারি, সব ওকে থাকবে, বাট আমাদের কাজ হবে এখানে টার্গেটিংটা চেঞ্জ করে দিব আমরা। লাইক এখান থেকে আমরা অডিয়েন্সটা রাখবো, লাইক অডিয়েন্স টি শার্ট যেহেতু, সো আমরা এখানে 18 থেকে একেবারে রাখবো লাইক 30। তারপরে আমরা যেটা করব, এখান থেকে আমরা করে দিতে পারি, জাস্ট এইখান থেকে আমরা বলতে পারি যারা টি শার্ট পছন্দ করে, টি শার্ট দেওয়ার পরে আমরা এখান থেকে এটাকে পাবলিশ করব, আর কিছু আমরা করব না। ওকে, সো এই হচ্ছে আমাদের কাজ। আমরা এইভাবে মেনলি চেঞ্জ করে টার্গেটিং বা হচ্ছে অ্যাডস এগুলো চেঞ্জ করে করে আমরা ক্লিয়ার করতে হবে, যেন ফাইনালি আমাদের এখান থেকে একটা ভালো রেজাল্ট আসে। সো এই হচ্ছে পুরা ফলোয়ার অ্যাডস রান করার ক্যাম্পেইন। এইভাবে যদি আপনি আপনার টার্গেটেড নিশ বা ইন্ডাস্ট্রিকে টার্গেট করে ফলোয়ার ক্যাম্পেইন রান করেন, তাহলে আপনার অ্যাডসগুলো সবচেয়ে ভালো কাজ করবে। কারণ আমার এখানে একটা ফলোয়ার অ্যাডস চলছে, আমি যদি আপনাদেরকে দেখাই, লাইক ওকে, সো আমরা যদি এখানে দেখি যে ফলো ক্যাম্প ফ্লাইন্টি, এখান থেকে আমরা যদি দেখি, আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা 1669 ফলোয়ার পেয়েছি, বাট আমরা এটা পেয়েছি $10 মধ্যে। সো আমার এই যে $10 আমি ইনভেস্ট করেছি, এখান থেকে যে আমার 1600 ফলোয়ার আসছে, এরা কিন্তু সুপার সুপার টার্গেটেড। এরা আমার টি শার্ট পছন্দ করে, ড্রপ শোল্ডার পছন্দ করে, that's why আমি এখানে পরবর্তীতে কমেন্ট আসবে, পরবর্তীতে আমার সেলস আসার সম্ভাবনা থাকবে। আমি পোস্ট করলে তারা কমেন্ট করবে এবং ইনবক্স পর্যন্ত আসার সম্ভাবনা আছে। সো আশা করছি আপনি বুঝতে পেরেছেন আপনার ইন্ডাস্ট্রিকে টার্গেট করে আপনি কিভাবে ফলোয়ার ক্যাম্পেইন রান করবেন এবং কিভাবে আপনি কাউকে দিয়ে করিয়ে নেবেন। Thank you.